আজ কিন্তু আমাদের দুই বোনের জন্মদিন, তো সবাই দোয়া করবেন ওদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ওদের দুজনের জন্য আমি আর অনু চলে আসলাম একটু মার্কেটে, ওদের জন্য কিছু ডল কেনার জন্য। আর বাসায় আমরা নিজেরাই বার্থডে করছি, এবার কাউকে দাওয়াত করা হয়নি, তো বাসায় একটু সাজিয়ে নিলাম। এদিকে আমাদের কেকগুলো কিন্তু চলে এসেছে, তারা কিন্তু একদম রেডি, কেক কাটবে। সন্ধ্যা থেকে বসে আছে কখন কেক আসবে আর তারা কেক কাটবে। তাদের ড্রেসের কালারের সাথে ম্যাচিং করেই কেক নিয়ে আসা হয়েছিল। ওরা দুজন ভীষণ খুশি কেক দেখে, তাদের মতোই দুইটা ডল, কেক দুটো দুইটা ডল। আর ওদের জন্য ওর বড় ভাই ডল নিয়ে এসেছে, সে নাকি দিবে।
আচ্ছা, দুইজনের দুইটা গিফট। তাই না না, তাই না, তাই না, এটা তাবা।
আর তার সাথে আছে
দেখি তাই, এটা দেখি, দেখি ডলগুলো দেখি।
তাদের জন্য গিফট।
কোলে নাও, কোলে নাও, কোলে নাও ডলকে, কোলে নাও, কোলে নাও, ঘুরাও ডল।
ওয়াও, চকলেট গিফট, এটা দাদা দিয়েছে। দেখি তাইয়া দেখি। ওরে বাবা, কত বড়।
তো আমরা এখন কেক কাটবো।
Happy
Happy
birthday to you, happy birthday to you, happy birthday Taiya Taiba, happy birthday to you.
ওইটা কাটো এবার। কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। ওইটাই কাটো, ওইটাই কাটো।
সবাই ধরো, আবার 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 বলো, সবাই বলো happy birthday to you, happy birthday.
happy birthday, happy birthday.
আচ্ছা, তোরা হাত তালি দিতে পারছ না?
হাতে দাও।
কি আজব।
Happy birthday, happy birthday, happy birthday
Happy birthday.
তাকাও, তাকাও, তাকাও।
to Taiba Tahiya.
হ্যাঁ, তাহিয়াকে, তাইবাকে একটু দাও, তাইবাকে একটু দাও, তাইবাকে দাও।
তো কেক কাটাকাটির পর্ব শেষ করে ওদেরকে নিয়ে আসলে আমরা চলে যাচ্ছি বাইরে ঘুরতে।
এবার তুমি খাও।
তো বাইরে ঘোরার যে ভিডিওটা সেটা হচ্ছে এই ব্লগের সাথে আমি অ্যাড করছি না, তো ওইটা নিয়ে আমি আরেকটি ব্লগ বানাবো।
হয়েছে, হয়েছে, চলো।
আর সবাই কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। আর ওদের দুজনের জন্য সবাই অনেক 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 বেশি দোয়া করবেন।
ঘুরো, ঘুরো।
তো thank you so much আমার ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।